সমস্ত কিছু নিষিদ্ধ করলেও আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, কি হয়েছে? আমি কোনো কিছু নিষিদ্ধের পক্ষে না। আমি আবারও বলছি, অনেকে আমাকে ভুল বুঝতে পারে, এমনকি আমি জামাত বা শিবিরকেও নিষিদ্ধের পক্ষে থাকি না, ছিলাম না এবং থাকবো না। কেউ কাউকে নিষিদ্ধ করে রাজনীতি বন্ধ করতে পারে না। আমি নিষিদ্ধের পক্ষে না। আওয়ামী লীগকে জনগণে নিষিদ্ধ রাখবে আগামী 5-10 বছর, আমি বললাম, আপনি দেখেন, এটা অন্য কারো করতে হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখলেও ভোটের বেলায় কিন্তু গিয়ে আওয়ামী লীগের যারা ভোটার তাদের পায়ে কিন্তু ধরতে হবে সবারই। কিছুতেই আওয়ামী লীগের একটা পোর্শন ভোট, এবং যে পোর্শনটা খুব কম না, যে পোর্শনটা আগামী দিনে রাজনৈতিক ক্ষমতায় কে যাবে তা ডিটারমিন করবে, সাংঘাতিকভাবে ডিটারমিন করবে আওয়ামী লীগের ভোট। এই দেশের রাজনীতি, আওয়ামী লীগ ধরেন ইলেকশনে আসলো না, আমাকে অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু আওয়ামী লীগের সব ভোট কি ইন্ডিয়া গেছে নাকি? আওয়ামী লীগের যদি 1.5 কোটি ভোট থেকে থাকে, as for example, এটা মাইরে টাইরে কমে 25 লাখ কমাইতে পারবেন, 50 লাখ কমাইতে পারবেন, কিন্তু 1 কোটি ভোট যে থেকে যাবে, এই ভোটটা তো আপনার কমায়। আর ও যদি ভোট সেন্টারে যেতে চায়, আপনি বাধা দিবেন? বাধা দিলে তো ফেয়ার ভোট হবে না, আপনার কথা ঠিক থাকবে না। কাজেই যারা ক্ষমতায় যাইতে চায় তারা সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে। বিএনপিরাও গিয়ে আওয়ামী লীগের কইবে, "ভাই, আমরা তোমাদের সাথে।" জামাতেরাও গিয়া কইবে, "ভাই, আমরা তো আগেই আপনাদেরকে মাফ করে দিছি।" সব যাবে আওয়ামী লীগের বাড়িতে ভোটে। ধরেন আওয়ামী লীগ ইলেকশন করলোই না, একদম নৌকা মার্কাই নাই, কিন্তু সব আওয়ামী লীগের বাড়িতে যাওয়ান লাগবো, কারণ আওয়ামী লীগের একটা পার্সেন্টেজ ভোট আছে যেটা কেউ কমাইতে পারবে না। এবং আওয়ামী লীগের রাজনীতিটা এমনভাবে ফিরে আসবে, আমি বলতেছি, এই ছেলেপেলেদেরকে ইতিহাস আমি বলে গেলাম, আওয়ামী লীগের রাজনীতি এমন রাজনীতি, ব্যক্তি ফিরে আসবে কিনা আমি জানি না, তবে না আসাই ভালো। এরা এই দেশ ধ্বংস করে গেছে, যারা যারা ব্যক্তি ছিল, কিন্তু রাজনীতিটা এমনভাবে ফিরে আসবে যেটা নতুনভাবে আবার মানুষ স্লোগান দিতে শুরু করবে। ওই রাজনীতি রাত্রে দিনে ঘুমাবে না। ওই রাজনীতি ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, ওই রাজনীতি মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানবতা, আওয়ামী লীগের যে রাজনীতি, যেটা আওয়ামী লীগ কইয়াও করে নাই, মুক্তিযুদ্ধের যে রাজনীতি এমনভাবে ফিরে আসবে, যারা মুক্তিযুদ্ধকে বাদ, উপায় নাই। আমি বলে দিলাম, উপায় নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধকে বাদ দিবে, দিয়ে দেখতে পারে, দিলে দেখা যাবে বাংলাদেশে কি হয়। এই দেশে মুক্তিযুদ্ধ জীবিত আছে কি না, এই দেশের মানুষ প্রমাণ করবে। কিন্তু হাসিনা আর মুক্তিযুদ্ধ এক জিনিস না। হাসিনা খারাপ করছে বলে মুক্তিযুদ্ধ খারাপ, হাসিনা খারাপ করছে, হাসিনা সরকার খারাপ করছে বলে শেখ মুজিব খারাপ, বঙ্গবন্ধু খারাপ। এই কথা বলে যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে বাদ দিতে চায়, তারা বুঝবে কত ধানে কত চাল। তারা এটা বুঝতে পারবে। তারা বরং অন্য দলগুলোকে সর্বনাশ করতেছে, তারাই বিএনপির সর্বনাশ করতেছে, যাতে বিএনপি কোনোদিন ক্ষমতা না আসতে না পারে। কারণ এই দেশে দুইটা রাজনৈতিক দল, একটা আওয়ামী লীগ আর একটা anti Awami League headed by BNP. যখন আওয়ামী লীগ থাকবে না, বিএনপি ক্ষতিগ্রস্ত হবে।